হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, Textile planet আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব মার্কার ইফিসিয়েন্সি নিয়ে। মূলত আমরা যারা টেক্সটাইলে পড়াশোনা করি এবং যারা টেক্সটাইলে জব করি, অর্থাৎ যারা গার্মেন্টস লেভেলে জব করি, তাদের জন্য আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ এবং যারা আই এবং প্রোডাকশনের সাথে জড়িত রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি একটু বেশি গুরুত্বপূর্ণ। এবং এই ভিডিওটি দেখলে আমরা মার্কার এবং মার্কার ইফিসিয়েন্সি সম্পর্কে একটি সুন্দর ধারণা পাবো এবং আপনাদের সুবিধার জন্য আমরা একটি ছোট আইটেম নিয়ে মার্কার ইফিসিয়েন্সি বুঝিয়েছি। তো চলুন বন্ধুরা, আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। এখানে আমরা একটি বাচ্চাদের ফ্রক দেখতে পাচ্ছি। এই ফ্রককে আমরা মার্কারে বিছাবো এবং তার ইফিসিয়েন্সি বের করব। এই ফ্রকের নিচের অংশ এটি, এটা হচ্ছে উপরের হাফ বডি। হাফ বডির ভিতরে লাইনিং থাকবে, এই যে এখানে লাইনিং থাকবে। এরপর আমরা বডিটিকে পিছন দিকে উল্টিয়ে নিই। এখানে এই প্লাকেটটি থাকবে না, বাকি সম্পূর্ণ ব্যাকপার্টটি হবে, কিন্তু এই ব্যাকপার্টের ভিতরে লাইনিং হবে এবং লাইনিংটি এই হাফ বডির মাঝখানে থাকবে। এই যে এই ভিতরে আমাদের লাইনিং অংশ বসবে এবং এটি হাফ বডির ভিতরেই থাকবে, নিচের অংশে লাইনিং হবে না। এখন আমাদের একটি ফেব্রিক নিতে হবে এবং এই ফেব্রিকের উইথ অর্থাৎ চওড়া মাপতে হবে। এখানে আমরা পেয়েছি সাড়ে পঁয়ত্রিশ ইঞ্চি এবং এই ফেব্রিকের আমাদের নির্দিষ্ট লেন্থ নিতে হবে, অর্থাৎ লম্বা নিতে হবে। এখানে আমরা লম্বা পেয়েছি বাইশ ইঞ্চি, অর্থাৎ এই সাড়ে পঁয়ত্রিশ এবং বাইশ ইঞ্চির মধ্যে আমাদের ফ্রকের সকল পার্ট বসিয়ে ফেলতে হবে। এখানে আমরা প্রথমে ফ্রন্ট পার্টের হাফ বডি বসাচ্ছি। এই যে ফ্রন্ট পার্টের হাফ বডি বসানো হয়ে গেল। এখন আমরা ব্যাক পার্টটি বসাচ্ছি। এই যে আমাদের ব্যাক পার্টটি বসানো হয়ে গেল। এরপরে আমরা ফ্রন্ট পার্টের নিচের হাফ বডি অংশটি বসাবো। এই যে ফ্রন্ট পার্টের হাফ বডি, এই অংশটি আমরা ফেব্রিকের এখানে বসিয়ে দিলাম। আমাদের এরপরে বাকি থাকলো লাইনিং অংশ, অর্থাৎ ভিতরের অংশটি। এখানে ব্যাক পার্টের হাফ বডির লাইনিং অংশটি বসানো হলো, অর্থাৎ উপর পার্টের লাইনিং, এবং এটি ফ্রন্ট পার্টের ভিতরের লাইনিং অর্থাৎ ইনসাইডের পার্টটি বসানো হয়ে গেল। এখন আমাদের মেপে দেখতে হবে লেন্থ অর্থাৎ লম্বায় যে বাইশ ইঞ্চি ছিল সেই বাইশ ইঞ্চিটির বেশি কভার হয়েছে কিনা। না, আমরা এখানে দেখেছি যে বাইশ ইঞ্চি কভার হয়েছে, অর্থাৎ এই বাইশ ইঞ্চির ভিতরেই আমাদের ফ্রকের সকল পার্ট বসে গেছে। এখন আসবে আমাদের কাটিং এর পালা। আমরা মার্কার রিপোর্টের কাগজে একটি ড্রেসের বিভিন্ন পার্টের এ ধরনেরই ছবি দেখি, অর্থাৎ এই বিভিন্ন পার্টগুলো সফটওয়্যারের মাধ্যমে অটোমেটিক বসানো হয়ে থাকে। এবং এই যে আমরা ফাঁকা অংশগুলো দেখতে পাচ্ছি, এগুলি হচ্ছে ওয়েস্টেজ। এই ওয়েস্টেজগুলো আমরা কোনোভাবে ব্যবহার করতে পারবো না। এই অংশগুলো যতটুকু সেভ করা যাবে মার্কার ইফিসিয়েন্সি তত বেশি হবে। ক্যাড মেশিনের সফটওয়্যারে আমরা গার্মেন্টসের যে বিভিন্ন পার্টগুলো পেয়েছি সেগুলোর প্রত্যেকটির ক্ষেত্রফল আলাদা আলাদা নিয়ে তা যোগ করে এবং সম্পূর্ণ যে ফেব্রিকটি আমরা নিয়েছি সেই ফেব্রিকের ক্ষেত্রফল বের করে তাদের রেশিওর মাধ্যমে মার্কার ইফিসিয়েন্সি বের করে।
ফেব্রিকের লেন্থ পেয়েছিলাম বাইশ ইঞ্চি এবং উইডথ পেয়েছিলাম পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ ইঞ্চি। তাহলে মোট ক্ষেত্রফল আমরা পাই সাতশো একাশি ইঞ্চি। এখন আমরা ধরি ফেব্রিকের বিভিন্ন পার্টগুলোর ক্ষেত্রফলের যোগফল হচ্ছে সাতশো একান্ন ইঞ্চি। আমরা জানি marker efficiency equal total area of pattern in a garments divided by total fabric area. তাহলে আমরা ইফিসিয়েন্সি পাচ্ছি সাতশো একান্ন ইঞ্চি ডিভাইডেড বাই সাতশো একাশি ইঞ্চি ইকুয়াল নাইনটি সিক্স পার্সেন্ট। এটি হচ্ছে মার্কার ইফিসিয়েন্সি।
তো বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে এবং আরো নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করুন। এর সাথে নতুন কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।